এক কার্টুন ভর্তি খাবার দাবার, আর এই খাবারগুলো এসেছে হচ্ছে Homemade food by Ammu page থেকে। তো চলেন দেখি এই কার্টুনের মধ্যে কি কি খাবার আছে। তো কার্টুন খুলতেই দেখি বিভিন্ন ধরনের খাবার। তো শুরুতেই আমার হাতে আসলো হচ্ছে ঝিনুক পিঠা। এই পিঠাটা বেশ বড় সাইজের ঝিনুক। যাই হোক, আগে হচ্ছে সব খাবার দাবার নামাই, এরপরে খাবো। এরপরে হচ্ছে আমসত্ত্ব। আমসত্ত্ব আমার যেমন পছন্দের তেমনি একটা আবেগের নাম, কারণ আমার নানুর হাতের আমসত্ত্ব আমার ভীষণ পছন্দের ছিল। এরপরে হচ্ছে ছাতুর নাড়ু। আজকে তো আমি পুরাই আবেগী হয়ে যাচ্ছি, কত বছর ছাতুর নাড়ু খাই না। নানু থাকতে হচ্ছে নানু বানিয়ে দিত, আমি ছাতুর নাড়ু খুব পছন্দ করতাম। আর এই বক্সগুলোর মধ্যে হচ্ছে আচার এসেছে। এটা হচ্ছে আমের আচার, এটা হচ্ছে রসুনের আচার, আর এটা হচ্ছে নাগা মরিচের আচার, আর এটা হচ্ছে তিলের নাড়ু। সবগুলা খাবার আগে নামাই, এরপরে খাবো। আর এইখানে হচ্ছে মুগ পাকন পিঠা, এটাকে আমরা পাকন পিঠাও বলি। এই পিঠাটা হচ্ছে চালের সাথে মুগ ডাল অ্যাড করে তারপরে হচ্ছে এই পিঠাটা বানানো হয়। আর এটা হচ্ছে নকশি পিঠা। দেখতে দুইটা পিঠা একই রকম হলেও স্বাদে ভিন্নতা রয়েছে। নকশি পিঠাতে কিন্তু ডাল ইউজ করা হয় না। তো আমসত্ত্ব দিয়ে শুরু করি। আমসত্ত্ব হচ্ছে আমার ভীষণ রকমের পছন্দের একটা খাবার। এই আমসত্ত্বটা হচ্ছে পাতলা আর ড্রাই টাইপের আমসত্ত্ব। আমরা যে কেনা আমসত্ত্ব খাই এগুলো কিন্তু একটু ভেজা ভেজা থাকে, কারণ হোমমেড আমসত্ত্বগুলো হচ্ছে রোদের মধ্যে ন্যাচারালি শুকিয়ে তারপরে বানানো হয়। আর বাজারের কেনা আমসত্ত্ব হচ্ছে চুলার মধ্যে দিয়ে তারপরে শুকানো হয়। দুটার মধ্যে টেস্ট অনেক ভিন্ন থাকে। তো যারা হোমমেড আমসত্ত্ব অর্ডার করতে চান ওনাদের পেজে নক দিতে পারেন। এখন ট্রাই করব হচ্ছে ছাতুর নাড়ু। আচ্ছা, ছাতুর নাড়ু কে কে খেয়েছেন বলেন তো? আমি তো নানু বেঁচে থাকতে নানুর হাতের এই ছাতুর নাড়ু, তারপরে চালের গুঁড়ার নাড়ু খুবই পছন্দ ছিল আমার। এই খাবারগুলো দেখে আজকে নানুর কথা খুব মনে পড়ছে, আমি পুরাই আবেগী হয়ে যাচ্ছি। আর এই ছাতুর নাড়ুটার মধ্যে হচ্ছে নারকেল অ্যাড করা। তো ছাতুর সাথে যখন নারকেল অ্যাড হয়েছে না, এটা খেতে অনেক ভালো লাগছিল। গুড় দিয়ে হচ্ছে ছাতু দিয়ে নারকেল দিয়ে এটা পাকানো। এই ধরনের খাবারগুলো তো দোকানে পাওয়া যায় না। তো যারা এই খাবারগুলো বানাতে পারেন তারা এখন অনলাইনে সেল করার মাধ্যমে আমাদের মতো মানুষরা এই খাবারগুলোর স্বাদ নিতে পারছি। আর এখানে হচ্ছে দুই ধরনের পিঠা, আর হ্যাঁ, তিলের নাড়ুটাও খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই তো এখানে হচ্ছে কয়েক ধরনের পিঠা, এর মধ্যে এটা হচ্ছে মুগ পাকন পিঠা, এটাকে আমরা পাকন পিঠাও বলি। এই পিঠাটার মধ্যে চালের গুঁড়ার সাথে মুগ ডালও অ্যাড করা হয়। মুগ ডাল অ্যাড করার কারণে এই পিঠাটা খুবই সফট হয়। এই পিঠাগুলো দেখতে একই রকম হলেও কিন্তু স্বাদের ভিন্নতা আছে। এই পিঠাটা হচ্ছে নকশি পিঠা, এটার মধ্যে কিন্তু মুগ ডাল অ্যাড করা নাই, এটা শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে বানানো হয়। আর পিঠাগুলো খেতে কিন্তু বেশ মজার। অনেক জায়গায় হয় এই পিঠাগুলো শক্ত হয়ে যায়, দেখেন এই পিঠাগুলো কিন্তু একদমই শক্ত না, খুবই নরম। পিঠার ভিতরে গুড়ের শিরাটা যদি ঠিকমতো যায় তাহলেই কিন্তু এই পিঠাটা অনেক সফট হয়। আর এই পিঠাটা হচ্ছে ঝিনুকের শেপে পিঠা। এত বড় ঝিনুক পিঠা এর আগে আমি খাইনি, আমি ভেবেছিলাম বড় যেহেতু মনে হয় এটার ভিতরে গুড়ের শিরা টিরা মনে হয় কিছু ঢুকবে না, কিন্তু খেতে গিয়ে দেখি পিঠাটা খুবই সফট হয়েছে আর গুড়ের শিরাটাও কিন্তু একদম পিঠার ভিতরে ঢুকেছে। তো এই পিঠাগুলো সবই কিন্তু আপনারা ওনাদের পেজে পেয়ে যাবেন। সাথে কিন্তু আমের আচারও রয়েছে। এই আমের আচারটা হচ্ছে টক ঝাল আচার, খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য যে টক ঝাল আচারটা আমরা খাই এটা হচ্ছে এই টাইপের একটা আচার। তো এটা হচ্ছে আটি বাঁধা যে আমটা সেই আমের। এটা খেয়ে দেখলাম ভালো লাগে, তবে খিচুড়ি দিয়ে বেশি ভালো লাগবে। নর্মালি মিষ্টি আচার হচ্ছে খালি খেতে ভালো লাগে, আর এই টাইপের আচার হচ্ছে খিচুড়ি দিয়ে খেতেই ভালো লাগে। আর এই আচারটা হচ্ছে রসুনের আচার। রসুনের আচার কিন্তু স্বাস্থ্যের জন্য বেশ উপকারী বলে আমি জানি। ভাত বা খিচুড়ির সাথেই এই আচারটা খেতে ভালো লাগে। ফাইনালি এটা হচ্ছে নাগামরিচের আচার। এর আগে আমি যত নাগামরিচের আচার খেয়েছি সবই লাল লাল কালারের ছিল। এটা লাল কালার না, মানে গ্রিন কালারের যে নাগামরিচটা হয় সেটার আচার। নাগার সাথে মেবি আম জাতীয় কিছু একটা অ্যাড করা হয়েছে। তবে মুখে দিয়ে দেখি জিনিসটা এত ঝাল যে ঝালের জন্য আমি টেস্ট একদমই বুঝতে পারছি না। তবে ঝালটা বেশ মজার ঝাল। যারা নাগামরিচের আচার খান তারা জানেন এই ঝালটা কতটা মজার হয়। যাই হোক, আমি ওনাদের পেজটার উপরে ট্যাগ করে দিব। আল্লাহ হাফেজ।